হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। ফিরে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকেরও আবার একটা নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে কোনো কিছুর ভিডিও না, আজকে আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটা খুব খুব ভালো লাগবে তোমাদের, খুব পছন্দ লাগবে। তো চিকেন পকোড়া হয়তো অনেকেরাই খেয়েছো, অনেকভাবেই খেয়েছো। আমি আজকে যেভাবে বানিয়ে খাবো তোমরাও এইভাবে ঘরে অবশ্যই একবার ট্রাই করবে। আশা করছি মুখে লেগে রাখানোর মতো, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে আসছি, খুব খুব ভালো লাগবে। তো শুরু করছি আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি এক পোয়ার মতো চিকেন। তো চিকেন নিয়ে আসানো হয়েছে, চিকেনগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এইখানে ছোট ছোট পিস পিস করে আমি চিকেন পকোড়ার জন্য কেটে নিয়েছি। তারপর এখানে আমি তারপরে এখানে আমি গ্রাইন্ডার জারের মধ্যে কয়েক টুকরো রসুনের কোয়া নিয়েছি, কয়েক টুকরো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কয়েক টুকরা আদা। তো এটা আমি পেস্ট করে নেব। জারের মধ্যে আমি পেস্ট করে নিয়ে নিলাম মশলাগুলো। তারপর আমি এখানে চিকেনের মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব। চিকেনের মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো ঢেলে দিলাম। তারপর আমি এখানে কিন্তু দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো এখানে একটু নুন। দিয়ে এটা আমি একবার ভালোভাবে মেখে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়ো, তারপর জিরার গুঁড়ো, তারপর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব চিকেন মশলা। তো শুকনো মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আবারও ভালোভাবে মেখে নেব। তো এটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লোর। তো কর্নফ্লোর নিয়ে আসানো হয়েছে, কর্নফ্লোর এটা কমন, কর্নফ্লোরটা লাগবেই। তো কর্নফ্লোর এটার মধ্যে দিয়ে দিলাম আমি। তারপর দিয়ে দিলাম আমি দু চামচের মতো বেসন। তো বেসন দিয়েও আমি ভালোভাবে মেখে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দু মুখা ভিনেগার। দিয়ে এটা আমি ঢাকন দিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর আধা ঘন্টার মতো রেখে দিতেই হবে, এটা বেসিক। তো আধা ঘন্টার মধ্যে আধা ঘন্টার মতো রেখে দেওয়ানো হয়েছে। তারপর আমি এখানে গ্যাস অন করে কড়াই হিট হওয়ানোর জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তারপরে এখানে আমি ঢেকে চিকেনগুলো যে পকোড়ার জন্য রেডি করে আমি ঢাকন দিয়ে রেখেছিলাম, সেই ঢাকন তো খুলে দেখলাম এইভাবে হয়ে গেছে, এমন হয়েছে। তারপর আবারই একবার আমি ভালোভাবে মেখে নিলাম। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে তেলটা যে দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু পুরো হিট হয়ে গিয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো এক টুকরো করে, এক টুকরা এক টুকরা করে এইখানে তেলের মধ্যে ছেড়ে দেবো আমি একটা একটা করে। মেখে রাখা চিকেনগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর আমি এখানে ছেড়ে দিয়েছি। যতগুলো মানে আর কি তেলের তেলের মাধ্যমে হয়ে যায়, যতগুলো চিকেন আটবে ততগুলোই আমি দিয়ে দিয়েছি। তারপর এক সাইড হয়ে গিয়েছে, তারপর আমি আর এক সাইড হওয়ানোর জন্য উল্টে দিয়েছি ভালোভাবে। তো হয়ে গিয়েছে। তারপর আমি একটা থালের মধ্যে নামিয়ে নিলাম। তারপর এই আবারই দিয়ে দিলাম আমি একটা একটা করে চিকেন সেরে। এইভাবেই আমি সব চিকেনগুলো ভেজে নামিয়ে নেব। সেম প্রসেসে আমি এই চিকেনের পকোড়াগুলো ভেজে একটা প্লেটের মধ্যে, একটা থালের মধ্যে নামিয়ে নেব। আমি কিন্তু অনেকগুলোই একবারেই দিয়ে দিয়েছি। কড়াইটা বড় ছিল এই জন্য আমি একবারেই অনেকগুলো দিয়ে দিয়েছি। তো আমার একবারেই ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি কিন্তু চিকেন পকোড়ার জন্য চাটনি বানিয়ে নিয়েছি। এখানে চাটনি বানিয়েছি কি কি দিয়ে, টমাটো, একটা টমাটো, কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুনের কোয়া, আর এখানে ধনিয়া পাতা ছিল না এই জন্য টমেটো ইউজ করানো হয়েছে। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে টমেটো না দিলেও হবে। তারপর এই মশলাটা আমি গ্রাইন্ডার জারে পেস্ট করে নিয়ে নিয়েছিলাম। তারপর মশলাটার মধ্যে আমি তেল দিয়ে একটু মশলাটা ছেড়ে দিলাম, দিয়ে আমি ভাজা ভাজা করে তারপর এখানে আমি জল দিয়ে দিলাম। তারপর আমার চিকেন পকোড়ার জন্য চাটনি রেডি। তোমরাও এইভাবে অবশ্যই একবার ঘরে ট্রাই করতে পারবো যেভাবে আমি বলছি। আশা করছি একদম পুরো ভালো লাগবে। তো চিকেন পকোড়া আমার দেখো রেডি হয়ে গিয়েছে। তারপর আমি একটা থালের মধ্যে সার্ভ করে নিয়ে নিয়েছি।
তোমরাও এইভাবে ঘরে কিন্তু অবশ্যই একবার এই শীতের দিনে গরম গরম কিছু কিছু খাইতে ইচ্ছে করেই থাকে, তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করতে পারো। গরম গরম চাটনির সাথে গরম গরম পকোড়া মুখে লেগে থাকার মতো একদমই অসাধারণ টেস্ট। তো আশা করছি আজকের এই চিকেন পকোড়া ভিডিওটা খুব খুব ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Tata guys.